অধিকারীর কার্যালয়ে শিশির অধিকারী যার পরিচয় দেওয়ার দরকার পড়ে না, তার কাছে রয়েছি। আহ, শিশির কাছে জেনে নেবো এই যে দীঘাতে জগন্নাথ ধাম তৈরি হয়েছে সেই নিয়ে তিনি কি বলছেন।
না, আমার কিছু বলার নেই। প্রভু জগন্নাথকে প্রণাম জানাই। আমার আবার অন্য কিছু বক্তব্য নেই। জগন্নাথ মন্দির একটা হচ্ছে এই পর্যন্ত। হিডকো বলেছে কালচারাল সোসাইটি, সোসাইটির নাম আছে, ওখানে ধামও নেই, মন্দিরও নেই।
কিন্তু আমরা যে দর্শন করলাম জগন্নাথ মন্দির দেখলাম,
না না, আপনি দর্শন, আমি প্রণাম করি, এখান থেকে দূর থেকে বসে প্রণাম করি, কারণ এটা বাজে লোকের হাতে পড়ে গেছে, সেই জন্য জগন্নাথ এখানে সুরক্ষিত কিনা আমি জানি না। আমরা ব্রাহ্মণ মানুষ, জগন্নাথের প্রভু জগন্নাথের পূজা করি, আর চৈতন্যদেব আমাদের রাস্তা দেখিয়ে জগন্নাথ ধাম নিয়ে গেছিলেন। তাই জগন্নাথ আমাদের পূর্বপুরুষের, অতএব আমরা আমরা জগন্নাথকে পূজা করি, এটাও ঘটনা। জগন্নাথের আশীর্বাদ আমাদের উপরে আছে, আর আমাদের আশীর্বাদ আছে বলে খারাপ লোকের সাথে তৈরি জিনিস ভালো হয় না।
আর এই দীঘা জগন্নাথ মন্দিরের উদ্বোধনে কিন্তু এসেছিলেন আহ, দিলীপ ঘোষ, সেটা নিয়ে যথেষ্ট বিতর্ক তৈরি হয়েছিল।
আমি ওর কথা বলি, পার্টির লোক পার্টি করতে নেই।
কারণ পার্টি করতেন উনি তো করেন এখনো।
হ্যাঁ হ্যাঁ, হতে পারে, হতে পারে, আমার সব অভিজ্ঞতা নেই।
না, দীঘাতে এত বড় একটা মন্দির নির্মাণ হলো, এটা নিয়ে আপনি কিছু বলবেন?
না না, মন্দির হয়েছে, একটা মন্দির হয়েছে, এবং মন্দির সম্পর্কে যে বিতর্ক হয়েছে সে বিতর্কটা না হলে ভালো। মন্দির যে অর্থে তৈরি করি আমরা, হিন্দু ব্রাহ্মণ মানুষ, আমরা দেবতাকে প্রতিষ্ঠা করি, যে অর্থে প্রতিষ্ঠা করি সে অর্থে যা ঘটনা ঘটেছে সেই ঘটনাগুলো না ঘটলে খুব ভালো কাজ। কারণ প্রতিষ্ঠার যে মূল দায়িত্ব নিয়েছিলেন যারা, তার মন ভালো ছিল না, তার চলার স্টাইল ঠিক ছিল না, এটার ভিতরে অন্য জিনিস আছে, এ খুব কুৎসিত জিনিস, এগুলো আমি না বলতে চাই না।
বারবার করে একটা কথা উঠছে যে পুরীর মন্দির থেকে কাঠ নিয়ে এসে এই মন্দিরের প্রতিমা নির্মাণ হয়েছে, এই নিয়ে কি বলবেন?
দেখুন দেখুন এটা ক্রিমিনাল কেস, আমি তো একটু শুনেছি, কিন্তু কেস হয়েছে, এই কাঠপাট নিয়ে কেস হয়েছে। আমি এ সম্পর্কে আমি কোনো মন্তব্য করতে চাই না, কারণ পুরীর অধিবাসী যারা, তারা খুব হার্টেড হয়েছে, খুব হার্টেড হয়েছে। জগন্নাথকে আমরা মেদিনীপুরের মানুষ, বাংলার মানুষ, জগন্নাথদের একবার প্রভু জগন্নাথ বলে আমরা জগন্নাথ, সুভদ্রা এদের আমরা পূজা করি। অতএব আমরা আমরা যা লোকের কাছে আমি শুনেছি, মানুষ খুব হার্টেড হয়েছে।
অধিকারী অধিকারী পরিবার কাঁথিতে কিন্তু একটা যথেষ্ট জায়গা রাখে এবং এই অধিকারী পরিবার এই মুহূর্তে কিন্তু ভীষণভাবে মানুষের ভরসাযোগ্য, বহু বছর ধরে ভরসাযোগ্য জায়গায় রয়েছে এবং আপনি অধিকারী পরিবারের একজন গুরুজন এবং আপনি এই মুহূর্তে সবার মাথায় রয়েছেন, কি বলবেন?
না না, কিছু বলবো না। দীঘা একটা কমার্শিয়াল প্লেস, টুরিস্ট সেন্স টুরিস্টরা।
বাঁ দিকে রাখলে ডান দিকে যে কমার্শিয়াল, সে কমার্শিয়াল প্লেসকে কমার্সের মধ্যে যেভাবে ব্যবহার করবেন, বর্তমান গভর্নমেন্ট ব্যবহার করবে, তাই সেভাবে হবে।
এই যে শৌলা ব্রিজ, যে ব্রিজ দিয়ে আমরা কিছুক্ষণ আগে এলাম, শৌলা ব্রিজটা দিয়ে এলাম, সেই রাস্তাটা কিন্তু খুব সুন্দর, কি বলবেন?
না, কিছু বলি, ওটা একুশ পয়েন্ট পাঁচ কিলোমিটার রাস্তা। ও রাস্তাতে পাবলিকের ডোনেশন, মানুষের রাইট সম্পত্তি মানুষ দিয়েছে, কোথাও কোথাও সামান্য খাস জায়গা পাওয়া গেছে। আর এই শঙ্করপুরের কাছে যে পাটা লেগেছে ব্রিজে, সেইটা থেকে টাকা পেমেন্ট করতে হয়েছে, এটুকু আমি জানি। ও খুব লং পারসুয়েশনের ফলে এই রাস্তা তৈরি হয়েছে। এবং এটা ইচ্ছা ছিল যে আমার আমার যখন করেছিলাম তখন ইচ্ছা ছিল মানুষ বেড়াতে এসে সমুদ্রের পাশটা এনজয় করতে করতেই যাবে, এবং ওই এলাকায় মাছ চাষি, পাট চাষি, ধান চাষি, আনাজ চাষি যারা আছেন তাদের উৎপন্ন ফসল ট্রানজিট হয়ে যাবে এবং তারা পয়সাটা ভালো পাবে। কষ্ট করে জেলেরা এবং আনাজ এবং ধানের ব্যবসায়ী যারা চাষবাস করেন, চাষি পরিবার, তাদের উৎপন্ন ফসল ট্রানজিট হবে, দু পয়সা ভালো পাবে, এইসব ইচ্ছা ছিল। এবং সমুদ্রটা দেখতে দেখতে যাবে, কমার্শিয়াল সাইড কিছু দোকান হবে, টুরিস্টরা চা খাবেন, দাঁড়াবেন, রেস্টুরেন্ট পাঁচটা হবে, এসব আইডিয়া ছিল, সেই জন্য হয়েছিল, আমরা করেছিলাম সেসব। তার বহু ঘাত প্রতিঘাত গেছে, এটা এই জিনিসটা আরও ভালো আকারে দাঁড়, সেটাকে দাঁড় করতে দেওয়া হবে।
কেন সেটা কি আগামী দিনে দাঁড়াবে না, আপনার কি মনে হয়?
সে তো গভর্নমেন্ট চেঞ্জ হলে আমরা নিশ্চয়ই আমাদের আইডিয়া আছে, আমরা সেই আইডিয়া আপনাকে কমেন্ট দেবো। Because আপনাদেরকে আপনাকে আমি বলি, দীঘা জিরো ধরলে ডায়মন্ড হারবার, সাউথ চব্বিশ পরগনা, অনেক ইতিহাস আছে। ইতিহাস হচ্ছে ফর্টি টু ডিভাস্টেশন, দুর্ভিক্ষ এবং বন্যা। নেতাজি সুভাষচন্দ্র রেঙ্গুন থেকে বলছেন ব্রিটিশ গভর্নমেন্টকে, you British people, you should start at once to Midnapore, specially the eastern part of Midnapore, flood and famine famine disaster the normal life of people of Midnapore. এই নেতাজি তখন নেতাজির কথা শুনে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় এসেছিলেন এবং বহু রিলিফ ওয়ার্ক করেছেন। বহু কারণ কারণ আমাদের বহু মানুষ, এইসব চাষা পরিবারের বহু মানুষ সাউথ চব্বিশ পরগনা এবং নর্থ চব্বিশ পরগনা চলে গেছে এবং এদিকে খুর্দা রোড পর্যন্ত চলে গেছেন। They are people of Midnapore গেছেন এবং গিয়ে জীবন জীবিকা তারা সংগ্রহ করছেন। এই ডায়মন্ড আমার লক্ষ্যটা ছিল মেনলি মেনলি গঙ্গা অ্যাকশন প্ল্যানে আমি গিয়েছিলাম গিয়ে যখন আমি ছিলাম তখন ডায়মন্ড হারবার পর্যন্ত আমি যাবো by air forty two kilometre only. আর এই সমুদ্র সমুদ্র পাড় সহ এদের অর্থনৈতিক অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়ন হবে মানুষদের। এইটা ছিল আমাদের আমার পরিকল্পনা। তাই তখনকার গভর্নমেন্ট কোথাও কোথাও এমনি করেছেন। পরবর্তীকালে ফিনিশ করার আগে যে সর্বনাশ দেখে এনেছিলাম এই রাস্তায়, ভাবছিলাম এই রাস্তায় দাঁড়াবে কিনা। যাই হোক, যে কোনোভাবে তর্ক বিতর্ক দাঁড়িয়ে গেছে, মানুষ ব্যবহার করছে তখন, কিন্তু এর শেষটা পর্যন্ত আমি যেতে এখনো পারি।
তাহলে এই রাস্তাটাই কি যেটা শৌলা ব্রিজ, এই রাস্তাটাই কি যেটা মন্দারমণি থেকে দীঘা যাচ্ছে, মেরিন ড্রাইভ বলছে, সেই রাস্তাটাই?
ইয়েস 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 ইয়েস, এইটি সেই রাস্তা। এটা বললাম তো বাই ইয়ার আপনার মাত্র একটু ডায়মন্ড হারবার, এত কাছে আমার ডায়মন্ড হারবার আছে। হ্যাঁ, আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কাকা পরিবার সব সব চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা চলে গেছেন, তারা আসেন যান বাই আপনার ওয়াটার মানে লঞ্চে আসেন, নেভিগেশন সার্ভিসে আসেন, মামা বাড়ি, কাকা বাড়ি, ভগ্নিপতির বাড়ি।
কতটা কতটা সময় লাগছে ডায়মন্ড থেকে এখানে আসতে?
একটা লঞ্চে লঞ্চে আমার লঞ্চে লাগে প্রায় একটা একটা জোয়ার লাগে। আমাদের ওই দড়ি ফেলে ফেলে ব্রিটিশ আমলে তখনকার যারা মানে লিডাররা ছিলেন ডিস্ট্রিক্ট বোর্ডে, তারা দড়ি ফেলে ফেলে মেপেছিলেন, ওটা পনেরো কিলোমিটার সমুদ্র, পনেরো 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 মাইল, পনেরো আপনার কি বলতে হবে, হ্যাঁ না না নটিক্যাল, পনেরো মাইল, পনেরো কোষ কোষ পনেরো কোষ, মানে রাস্তাবোর্ড এখন যেটা এক মাইল মানে দেড় কিলোমিটার, এটা মাত্র পনেরো কোষ ছিল।
আপনি এত ভালো একজন বর্ষিয়ান অভিনেতা, বর্ষিয়ান নেতা এবং আপনি সকলের অভিভাবক, আপনার কি মনে হয় সামনে তো দু হাজার ছাব্বিশের নির্বাচন এবং নির্বাচনের দামামা প্রায় বেজে গেছে, আট থেকে দশ মাস পরেই কিন্তু নির্বাচন, কি মনে হয় কি ফল হতে পারে?
দেখুন, আমি কংগ্রেস রাজত্বের ফল দেখেছি, বামফ্রন্ট রাজত্বের ফল দেখেছি, চোদ্দ বছর অতিক্রান্ত হয়েছে। মন্তব্য করা আমার পক্ষে আমার উচিত নয়। আমি পার্টিটা আমি অনেকদিন করেছিলাম, পার্টিটাকে একরকম বলতে গেলে অনেক কথা, অনেক মানসিক অত্যাচার অত্যাচার আমার উপরে হচ্ছে। শুভেন্দু চলে গেলেন কুড়ি সাল, আমি একবার অনেকদিন থেকে গেল, তার মুখ খুলতে পারছিলাম, তা অনেক কারণ ছিল, কিন্তু যে অত্যাচার আমি এবং আমার পরিবারের উপরে লড়াই দিয়ে থাক, ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না হাইকোর্টকে। হাইকোর্ট ভারতবর্ষের শ্রেষ্ঠ হাইকোর্ট কলকাতা। কলকাতা হাইকোর্ট না থাকলে আমাদের পরিবার হয়তো মুছে এত কাণ্ড করা হয়েছিল, অত্যাচার, সে অত্যাচার কী ধরনের অত্যাচার ভাষায় প্রকাশ করতে পারব
এবং হাইকোর্টের পাশাপাশি আপনারা কিন্তু অভিজিৎ বাবুকে পাশে পেয়েছিলেন, কতটা কতটা কি বলবেন?
না। অভিজিৎবাবু পরে যখন রিটায়ার করে এলেন, কম্পিউটার প্রার্থী করলেন, শুভেন্দু প্রার্থী করলেন, তখন আমি দেখেছি, তার আগে অভিজিৎবাবুকে জানতাম
না, আমি আমার বলার বিষয় হচ্ছে যে অভিজিৎ অভিজিৎ বাবুকে আপনারা পাশে পেলেন, পার্টিতে পেলেন, কতটা কতটা সক্ষম?
না। মানে মানে আপনি আপনার লোকসভা লোকসভায় পেয়েছি, তার আগে তো অভিজিৎবাবুকে পাইনি। বহু ইমিনেন্ট জাজেস of Calcutta High Court, সংবিধান আমাদের মানুষকে রক্ষা করেছেন, আমাকে সহ আমাদের পরিবারকে সহ মেদিনীপুরের মানুষকে রক্ষা করেছেন অনেক অত্যাচার।
এখন কি নির্বাচন হয় নাকি নির্বাচন করানো হয়, কি বলবেন?
হ্যাঁ না, সে তো দুনিয়া যা হচ্ছে তাই, দুনিয়ায় যা হচ্ছে তাই। আমি আমার জীবনে এই ধরনের নির্বাচনী যা ঘটে গেছে বা ঘটে গেল কয়েকটা নির্বাচন, সাধারণ নির্বাচন আমরা যা হয় আপনার মিউনিসিপ্যালিটি নির্বাচন বা এখন এই সোসাইটি ফোসাইটি চট করে কিছু কিছু জায়গা নির্বাচন কোনো কালে হতো না, এখন হচ্ছে। আমি আপনার ছোট কথা বলি যে এইগুলোতে এগুলোর মধ্যে বিজেপি ইটসেলফ the party ছিল না। আমি পেনিট্রেট করছি, আমি পেনিট্রেট করছি, ওখানে শেয়ার হোল্ডার তৈরি করা হয়, মোটিভ দেখে লোককে নেওয়া হয় শেয়ার হোল্ডার। এই মোটিভেশন কতটা ভেঙেছে কোপারেটিভের নির্বাচন দেখলে। ওরা বলছেন থাই বাজাচ্ছেন, খোল বাজাচ্ছেন, শুভেন্দুর পরে আমরা সব জিতে গেছি। আমি তো ঢুকছি, আমি তো সবে ঢুকছি। আমি ঢুকে মোটামুটি একটু মানে ওখানে প্রদীপ দেখিয়ে আলোটা দিয়ে এগোবার চেষ্টা করছি। শুভেন্দুর পরে হাত দেওয়ার ক্ষমতা এখন এদের কেন পাই,
হ্যাঁ, এখন অব্দি
তাহলে তার লোকসভা আমি লোকসভা আমি জিততে পারতাম না। দুটো লোকসভা আমরা জিতেছি, ভোট আমাদের কমেছে, হ্যাঁ কমেছে, প্রত্যাশিত ভোট আমি পাইনি, হ্যাঁ আরও যে প্রত্যাশিত ভোট পাওয়া উচিত ছিল পাইনি, কিন্তু আমরা সবই ঢুকেছি ঢুকেছি বিধানসভায়। যা রেজাল্ট আজ আপ টু ডেট লোকসভা লোকসভা অনুসারে পনেরো ওয়ান প্লাস ওয়ান পনেরো পনেরোটায় আমি এগিয়ে গেছি, ষোলোটাই
আপনার এখানে কাঁথির মধ্যে তো আপনার এখানে সাতটা বিধানসভা, কটা বিধানসভা রয়েছে আমার কাছে? সাতটা বিধানসভায় কটা বিধানসভা আপনারা পাবেন?
আমার সবগুলো জেলা সবগুলো ষোলোটাই ষোলো টাকা।
অর্থাৎ দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন, তাতে
হ্যাঁ, একেবারে একবারে এখন থেকে ষোলোতে ষোলো।
নির্বাচন যে হবে দুশো চুরানব্বইটা আসনে, কি মনে হয় এই নির্বাচনকে কিভাবে করালে নির্বাচন সুষ্ঠু হবে এবং মানুষ নিজের ভোট নিজে দিতে পারবে?
মানুষের মহান যজ্ঞে মহান যোগদান, মহান যজ্ঞে মহান যোগদান হবে মানুষ, ঐতিহাসিক রায় হবে। আমি আপনাকে এইটুকু কথা
একটা শেষ প্রশ্নে চলে যাব। এই যে ভারত পাকিস্তানের যে যুদ্ধ, তাতে যে অপারেশন সিঁদুর এবং তাতে
এই যুদ্ধ পাকিস্তানও বলেনি, ভারতও বলেনি।
ভারতবর্ষের
আপনারা কেউ কেউ বলছেন যুদ্ধ, আমি বলছি যুদ্ধ নয়। কিন্তু অপারেশন সিঁদুর, সিঁদুর মানে মায়ের সিঁদুর, যে মা আপনার মা আপনাকে আমাকে জন্ম দিয়েছে, আমার মায়ের স্মৃতির সিঁদুরকে রক্ষা করার লড়াই হয়েছে। এটা অপারেশন সিঁদুর, এটা কখনো ভারত পাকিস্তান যুদ্ধ না। এবং একটা টিফিন করতে করতে যে টাইমটা ব্যবহার করা হয় লাগে, সেই টাইম মাত্র ব্যবহার করে মোদী দেখিয়েছে আমার ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং আমাদের মিলিটারি স্থল, নৌ, আকাশ তিন বাহিনী যারা আমার আসল রক্ষক সেই মিলিটারি আর্মি, এরা দেখিয়েছে what is Bharatvarsha. Vivekananda এককালে বলে গেছিল বহুদিন আগে, এই বিবেকানন্দ এখন পড়ে কিনা কেউ আমি জানি না, তবে আমরা মনে করি বিবেকানন্দ অনেক আগে বলে গেছেন ভারতবর্ষ পৃথিবীর একটি শ্রেষ্ঠ শক্তিতে পরিণত হবে। মোদিজি তিন বছর আগে থেকে বললেন যে দু হাজার পঁচিশের এপ্রিল আমরা বিশ্বের তৃতীয় অর্থনৈতিক শক্তিশালী দেশ হব। ওটা বলেছেন গত পাঁচ বছর আগে যে আমি তৃতীয় বৃহত্তম শক্তিশালী দেশ হব। আজকে শুধু অর্থনীতিতে না, আজকে মোদিজি যে সিঁদুর রক্ষার জন্য, মায়ের সিঁদুর স্মৃতির সিঁদুর রক্ষা করার জন্য যে ঘটনা ঘটল ভারতবর্ষের সঙ্গে পাকিস্তানে, আমরা পরিষ্কার বুঝেছি যে আমাদের দেশের মিলিটারি স্থল বিমান, স্থল আকাশ এবং জলপথে যারা আমাদের আর্মি আছেন, যারা সোলজার, তারা ভারত মাতাকে রক্ষা করার জন্য একেবারে বদ্ধপরিকর।
আর সবশেষে আপনি কাঁথির একজন অভিভাবক, কাঁথির মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
না না, আমি আমি রিটায়ার্ড রিটায়ার্ড হলেও কাঁথির লোক শান্তি সুখ সমৃদ্ধি প্রার্থনা করি। আমরা চাষাস, আমরা নেতা বীরেন শাসমলকে তিনি বলে গেছিলেন মৃত্যুর আগে আমাকে দাঁড় করিয়ে পড়া যায়, বীরেন শাসমল বলে গেছিলেন এই কথা। আমরা মনে করি মেদিনীপুর তার নিজ রাস্তা নিজ গতিতেই হচ্ছে।
অনেক ধন্যবাদ শিশির অধিকারী মহাশয়কে। আপনি সুস্থ থাকুন, আপনি ভালো থাকুন, আপনি।
আপনারা ভালো থাকুন, আমরা নিউজ ভারত নিউজ ভারত ভালো থাকুক, আপনারা ভালোভাবে কাজ করুন, মানুষের মানুষের আশীর্বাদ পাবেন।